কি ডিনার সেট কিনতে নাকি অ্যাডভান্স লাগে? আসলে এটা ভুল কথা। যারা অ্যাডভান্স চাবে তারাই বাটপার। কোনো রকম অ্যাডভান্স ছাড়া যদি ডিনার সেট কিনতে চান তাহলে আজকের এই প্রিন্টটা দেখেন। অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো টাকা বুকিং মানি করতে হবে না। 127 পিসের এই ডিনার সেটটি থাকবে সবচাইতে কম দামে। কি কি আছে এটা তো অবশ্যই জানা দরকার। আমরা যদি একটা লিস্ট দিয়ে দিব, ভিডিওটা আপনি লক্ষ্য করে দেখবেন, ভিডিওতে সবকিছু বলে দিচ্ছি। এখানে আমরা নাস্তার প্লেট দিচ্ছি 6টা, ডিপ প্লেট দিচ্ছি 6টা, বিরিয়ানি প্লেট থাকতেছে 6টা, তিন সাইজের 18টা প্লেট। আর মজার ব্যাপার হচ্ছে এই যে টেক্সচারটা দেখতেছেন, কালারটা দেখতেছেন, ডিজাইনটা দেখতেছেন, এটা শত বছরের গ্যারান্টি, কারণ এটা কিন্তু হিট প্রেস করা। আর ওভেনে যারা ইউজ করবেন তাদেরও টেনশন নাই। এরপরে আপনারা চা খাবেন, কফি খাবেন, কাপ 6টা, পিস 6টা। আচ্ছা, চা ঢালবেন কি করে? সেটার জন্য কিন্তু খুব চমৎকার একটা টিপট আছে। আর এইটার জন্য আমরা কিন্তু শুধু টিপট দিই না, আচ্ছা আমরা কিন্তু ঢাকনা কাউন্ট করি না, এটা ঢাকনা সহ হচ্ছে এক পিস। এরপরে দেখেন মিল পট থাকবে একটা, সুগার পট থাকবে একটা, কোরমা ডিশ, এটারও কিন্তু কোনো ঢাকনা নাই, ঢাকনা সহকারে একটা, দুইটার গুণই নাই। আচ্ছা, এরপরে আমরা পানি খাওয়ার জন্য কিন্তু গ্লাস খুঁজি, ডেজার্ট ক্রিস্টালের দুটা গ্লাস থাকবে না, 6টা গ্লাস থাকবে, কারণ কমপ্লিট প্যাকেজটা হচ্ছে 6 জনের। কারি বোল থাকবে 3টা বড় সাইজের, সিরিয়াল কারি বাটি থাকবে 6টা। এরপর অনেকে চিন্তা করেন ভাই রাইস ডিশ কই? এখানে দেখেন রাউন্ড শেপের একটা রাইস ডিশ থাকবে, ওভাল শেপের একটা রোজ ডিশ থাকবে। বাড়ার জন্য অবশ্যই আমাদের চামিচ লাগবে, এই যে রাইসের চামিচ থাকবে একটা, কারির চামিচ থাকবে 2টা। কাটলারি সেট না হইলে তো ভাই হয়ই না, টেবিলের ভেতরে একটা শান শওকতের ব্যাপার আছে না, কাটলারি সেট, চামিচ আর এখন দৌড়ে পালাবে না। আচ্ছা, বিকালের নাস্তার পর একটু নুডলস খাইতে দরকার পড়ে না, এই নুডলসের জন্য নুডলসের বাটি আছে, সাথে কিন্তু কাঁটা চামিচ আছে। আচ্ছা, এই পাশে কিন্তু আমরা আবার একটা কাজ করছি, টি স্পুনটা দিছি, কারণ এই জায়গায় আমাদের এখানে কিন্তু স্যুপ বাটিও আছে। স্যুপ বাটি কিংবা এখানে যদি আপনার পায়েস খান, ফিরনি খান, এটার প্রয়োজন পড়বে। গ্রেভি পট, এটা কিন্তু মিস করা যাবে না, কখনো এই শেপের পাবেন, কখনো আবার এইরকম শেপের থাকে। এই গ্রেভি পটটা কারণ এক্সপোর্ট প্রোডাক্ট, বাইরের কান্ট্রিতে কিন্তু ঝোল খায় না, ওরা ঝোলটা আলাদা নেয়। চমৎকার এই প্রোডাক্টটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে। প্লেট স্ট্যান্ড দিয়ে দিচ্ছি 24টা। এই দেখেন আমাদের পুরোটা ডিসপ্লে, একটা প্রোডাক্ট কিনতেও কিন্তু কোনো অ্যাডভান্স লাগতেছে না। এখানে অনেকগুলো কালার আছে। আপনারা যে ডিনার সেটটা দেখতেছেন 127 পিস, কারো যদি এই কালার ছাড়া অন্য কোনো কালার পছন্দ চলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কালার দিয়ে দেওয়া হবে। এই প্রোডাক্টটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, কোনো টাকা বুকিং ছাড়া প্রোডাক্ট কিনতে পারবেন। 127 পিসের ডিনার সেটটার দাম 27,000 টাকা। হওয়ার কথা এরকম, বাট বিষয়টা এরকম না। চমৎকার এই প্রোডাক্টটা পাবেন মাত্র 12,300 টাকায়। একটি টাকাও বুকিং করতে হবে না, প্রোডাক্ট বুঝে পাবেন, কুরিয়ার অফিস ডেলিভারি থাকবে, এমনকি ডেলিভারি চার্জটাও থাকবে সম্পূর্ণ ফ্রি। প্রবাসী ভাইরা যারা অর্ডার করতে চান, বাংলাদেশ থেকে যারা অর্ডার করতে চান, এই অফার থাকবে লিমিটেড টাইমের জন্য।